Lalmonirhat এ তিস্তার পানি কমায় দৃশ্যমান হচ্ছে বন্যার ভয়াবহতা। ভাঙন আতঙ্কে দিন কাটছে মানুষের। আরও জানাতে Lalmonirhat থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নিয়াজ আহমেদ শিপন। শিপন, দুর্গত এলাকার দুর্ভোগ কেমন, কি বলছেন বানভাসী মানুষরা, আমাদের বিস্তারিত জানাবেন।
আমি প্রথমে তথ্য দিয়ে রাখি, গত 3 দিন আগে কিন্তু বিপদসীমার 18 সেন্টিমিটার ওপরে কিন্তু তিস্তার পানি উঠেছিল। এখন যদিও 32 সেন্টিমিটার নিচে পানি প্রবাহিত হচ্ছে, অর্থাৎ এই যে নিম্ন অঞ্চলে পানি প্রবেশ করেছিল সেই পানিগুলো কিন্তু নদীতে নেমে গেছে, যার ফলে কিন্তু নিম্ন অঞ্চল থেকে তারা কিন্তু যারা তীরবর্তী মানুষ আছে তারা বলছে যে এখন স্বস্তি। এবং এই এখানকার যারা কৃষক আছে তারা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছেন। আমি একটু দেখাতে চাই, আমার পাশে এই যে এই তিস্তা নদী, এখানে কিন্তু এক কোমর পানি ছিল, আজকে কিন্তু পানি কমে প্রায় 32 সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে। এবং এখানকার যে এই যে আমন ক্ষেত, বোরো আবাদ সহ যেসব আবাদ করেছে সেগুলো কিন্তু পানির তলে নিয়ে ডুবে গিয়েছিল।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
এবং তারা বলছে যে এই যে তলে গিয়েছে এগুলো কিন্তু পচে যাবে, যার ফলে বলছে যে কৃষকরা কিন্তু এবার সেরকম আর কি লাভবান হতে পারবে না। আমরা এই বিষয়ে আসলে একজন কৃষকের সঙ্গে কথা বলতে চাই। আসলে এই যে আপনারা তো প্রতিবারেই এই তিস্তার ভাঙনে পড়েন, আপনাদের ফসলি ক্ষতি নষ্ট হয়, কিরকম এবারে কি পরিস্থিতিটা কি?
এবার খুব কঠিন পরিস্থিতি বাবা।
অন্য অন্য কি ধরনের বলেন তো?
হ্যাঁ, এবারকার ধরনটা অন্যরকম।
যেমন
যেমন জমি জমা থাকিও ওর ওপর পানি উঠিছে বাবা, এই আর কি কই, এইটাই কথা।
আপনারা কি চান এখন?
এখন জমি না হইলে বাবা কি করি খামো?
নদী শাসন। উনি বলছিলেন আসলে, ফারা শুনছিলেন যে উনি চাচ্ছিলেন যে এই যে প্রতিবার যে তারা নিঃস্ব হচ্ছে কিন্তু সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না, তারা চায় এই দুই তীরে বাঁধ নির্মাণ করে যে তাদের যে ফসলি জমি আছে সেটি রক্ষা করতে কিন্তু চাচ্ছেন। তো ফারা, এই ছিল তিস্তা নদী থেকে সর্বশেষ। ফারা।
শিপন, ধন্যবাদ।